নিউজিল্যান্ডকে হারিয়ে আরও একবার চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। এক বুক হতাশা এবং ব্যর্থতা নিয়ে আরও একবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল থেকে বিদায় নিতে হলো কেন উইলিয়ামসনদের। একের পর এক ফাইনাল, সেমিফাইনাল হেরে হেরে নিজেদেরকে জোকাস প্রমাণ করেছে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। কেননা কোনোভাবেই তারা জিততে পারছে না চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা ওয়ার্ল্ড কাপের ফাইনাল। বারবার ফাইনাল এবং সেমিফাইনালে আটকে যাচ্ছে নিউজিল্যান্ড। তবে এবারও তার ব্যতিক্রম নয়। নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা নির্ধারিত 50 ওভারে ড্যারেল মিচেলের 63 এবং মাইকেল ব্রাচওয়েলের 53 রানের ওপরে ভর করে 251 রান করে 7 উইকেট হারিয়ে 252 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে রোহিত শর্মার অবিশ্বাস্য 73 রানের ইনিংসে অবশ্য জয়ের দ্বারপ্রান্তেই ছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম। শেষের দিকে শ্রেয়স আয়ার এবং কে এল রাহুল, এছাড়াও হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত হার্ড হিটিং ব্যাটিংয়ে 4 উইকেট হাতে রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে তৃতীয়বারের মতন চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া ইন্ডিয়ান ক্রিকেট টিম। আর এক বুক ব্যর্থতা এবং হতাশা নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানার আপ হয়ে বিদায় নিল নিউজিল্যান্ড।